সুপ্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবছর 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য ইতিহাস বিষয়ের আজকের আমাদের বিশেষ সাজেশন। পরীক্ষায় চলে এসেছে এরকম 5টি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের আমাদের বিশেষ ভিডিও। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, পরীক্ষায় চলে এসেছে ধরে নাও, এবং এই প্রশ্নগুলো শেষ মুহূর্তে তোমরা অবশ্যই প্র্যাকটিস করে যেও। তোমাদের এই প্রশ্নগুলো প্র্যাকটিস করা আছে তো? তাড়াতাড়ি ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং তাড়াতাড়ি বই নিয়ে তোমরা দাগ নিয়ে নাও। তোমাদের যে বই রয়েছে অথবা খাতায় লিখে রাখো, তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ 8 নম্বরের প্রশ্ন পরীক্ষায় আসবেই, গ্যারেন্টি রইল, পরীক্ষায় আসবেই। তো এরকম কিছু প্রশ্ন নিয়েই আজকের আমাদের বিশেষ ভিডিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো। পরবর্তীতে উচ্চ মাধ্যমিকের সমস্ত খবরের আপডেট পাশাপাশি সাজেশন নোটস পাওয়ার জন্য। তো ভীষণ গুরুত্বপূর্ণ তিনটি 8 নম্বরের প্রশ্ন তাড়াতাড়ি দেখে নাও, যেগুলো পরীক্ষায় আসার চান্স রয়েছে 100%। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো একবার হলেও দেখে যাবে এবং পরীক্ষায় করবে। দেখো, নীল বিদ্রোহের কারণ ও বৈশিষ্ট্য লেখো, এবছরের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা নিজেরাও জানো যে এই প্রশ্নটা কতটাই গুরুত্বপূর্ণ। হয়তো তোমাদের স্কুলে হয়তো বলে দিয়েছে অথবা তোমাদের টিউশন কোচিং সেন্টারে এই প্রশ্নগুলো বলেছে কিনা অবশ্যই কিন্তু জানাবে। দেখো, নীল বিদ্রোহের কারণ ও বৈশিষ্ট্য এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরের প্রশ্ন দেখো, লেখায় ও রেখায় যা ভারতীয় জাতীয়তাবাদের বিকাশ আলোচনা করো, এটাও গুরুত্বপূর্ণ। পাশাপাশি ভারত ছাড়ো আন্দোলন পর্বে শ্রমিক আন্দোলনের বর্ণনা এবছর অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নগুলো আসার চান্স রয়েছে 100%। পাশাপাশি এক্সট্রা যেগুলো পড়ে রাখতে পারো তাড়াতাড়ি দেখে নাও। সংক্ষেপে মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো, মোস্ট ইম্পর্ট্যান্ট। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা লেখো। এই কয়েকটি প্রশ্ন, মাত্র 5টি প্রশ্ন 8 নম্বরের, তোমরা এখান থেকে প্রতিটা প্রশ্ন কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করে যাবে, এগুলোর থেকে তোমরা কমন পাবে, গ্যারেন্টি দিলাম। তো তোমরা খাতায় লিখে নিতে পারো এবং পরীক্ষায় আসবেই। তো চলো এবার সম্পূর্ণ সাজেশনে যাওয়া যাক। তোমরা প্রথম অধ্যায় থেকে দেখো ইতিহাসের ধারণা, 2 মার্কের প্রশ্ন, 4 মার্ক, 2 মার্কের প্রশ্ন, 4 মার্কের প্রশ্ন তোমাদেরকে বলে দিচ্ছি। এই প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করেছো তো আদৌ? তো প্র্যাকটিস করা না থাকলে তাড়াতাড়ি প্র্যাকটিস করে যাবে ইতিহাসের দিনে। দেখো, 2 মার্কের প্রশ্ন কোনগুলো করবে একটু তাড়াতাড়ি দেখে নাও। নতুন সামাজিক ইতিহাস বলতে কী বোঝো, ইম্পর্টেন্ট। ব্রিটিশ সরকার সোমপ্রকাশ পত্রিকা বন্ধ করে দেন কেন? নারীর ইতিহাসে গুরুত্ব লেখো। নিম্নবর্গের ইতিহাস কাকে বলে? ফটোগ্রাফির ইতিহাস, খেলার ইতিহাস, পরিবেশের ইতিহাস, স্থানীয় ইতিহাস এবং নারীর ইতিহাস কি? এই প্রশ্নগুলো 2 মার্কের অর্থাৎ 2 নম্বরের জন্য কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই করে যাবে। এরপর দেখো প্রথম অধ্যায় অর্থাৎ ইতিহাসের ধারণা থেকে 4 মার্কের কী কী গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এবছর চলে এসেছে বা চলে আসার চান্স রয়েছে দেখে নাও। আধুনিক ইতিহাসের উপাদান রূপে 70 বৎসর এর গুরুত্ব, মোস্ট ইম্পর্টেন্ট, 4 মার্কের প্রশ্ন।
দ্বিতীয় দেখো, ইতিহাসের উপাদান হিসেবে জীবন স্মৃতি ও জীবনের ঝরাপাতা সম্পর্কে লেখো। 3 নম্বর, আধুনিক ভারতের ইতিহাস চর্চায় সরকারি নথিপত্রের ভূমিকা কী এবং আধুনিক ইতিহাসের উপাদানরূপে আত্মজীবনী ও স্মৃতিকথার গুরুত্ব লেখো। মোস্ট ইম্পর্টেন্ট, দেখো ডবল স্টার রয়েছে এবং ইতিহাসের তথ্য সঙ্গে ইন্টারনেটের সুবিধা অসুবিধাগুলি লেখো। তো তোমরা বলবে এত প্রশ্ন কেন? হ্যাঁ বন্ধুরা, ইতিহাসের ধারণা থেকে প্রথম অধ্যায় থেকে তোমাদেরকে বলে রেখেছিলাম যে 5টি বলবো প্রশ্ন, তো 5টি প্রশ্ন তোমাদেরকে বলে দিয়েছি, এগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে। এরপর চলো অধ্যায়ভিত্তিক সাজেশনও তোমাদেরকে বলে দিচ্ছি। চলো দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা। দেখো প্রথম প্রশ্ন 2 মার্কের প্রশ্ন, তো এই প্রশ্নগুলো তোমরা করে রেখেছো নাকি তাড়াতাড়ি দেখে নাও। আর হ্যাঁ, তোমরা এই ভিডিও পরবর্তী অংশে যাওয়ার আগে তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর তোমাদের বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করে দিও, প্রচুর পরিমাণে এই ভিডিওটি শেয়ার করে দিও, কারণ এই প্রশ্নগুলো রয়েছে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো দ্বিতীয় প্রশ্ন 2 মার্কের প্রশ্ন, নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলে? খুবই গুরুত্বপূর্ণ। ব্রাহ্ম সমাজ এর দুটি সংস্কার লেখো। শিক্ষায় রাধাকান্ত দেবের ভূমিকা, এগুলো 2 নম্বরের জন্য করবে। শিক্ষা বিস্তারে প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক কি এবছরের জন্য গুরুত্বপূর্ণ। কী কী উদ্দেশ্যে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন, কে কী উদ্দেশ্যে, এবং উডের প্রতিবেদন কি, দুটি সুপারিশ, মোস্ট ইম্পর্টেন্ট চার্লস উড এর প্রতিবেদনটা কি, আর David Hare school book society প্রতিষ্ঠা করলেন কেন, এবং মধুসূদন গুপ্ত বিখ্যাত কেন, খুব গুরুত্বপূর্ণ। তিন আইন কি, ওকে। এবার দেখো 2 নম্বরের জন্য 4 মার্কের যে প্রশ্নগুলো আসছে একবার দেখে নাও। 4 মার্কের দেখো খুবই গুরুত্বপূর্ণ, 4 মার্কের প্রশ্ন আসার চান্স রয়েছে। নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, বাংলায় নারী মুক্তি আন্দোলনে বামাবোধিনী পত্রিকার গুরুত্ব, হুতুম পেঁচা নকশাগ্রন্থে 19 শতকে বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়, এবং আধুনিক ইতিহাস চর্চায় কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। এছাড়াও এক্সট্রা তোমরা দুটো করতে পারো, তিনটে, যে চার্লস উডের প্রতিবেদন বা নির্দেশনামা টিকা লিখতে পারো, নব্যব্যঙ্গ টিকা এবং লালন ফকিরের চিন্তাধারা ধর্ম সমন্বয় কিভাবে প্রকাশ করা যায়। এই 4 মার্কের মাত্র এই কটা প্রশ্ন এই অধ্যায় থেকে অবশ্যই তোমরা দেখে যাবে, এখনও যদি না দেখে যাও অবশ্যই দেখে যাবে। তৃতীয় অধ্যায় প্রতিরোধ বিদ্রোহ থেকে 4 মার্কের কী কী প্রশ্ন আসছে একবার দেখে নাও। 1855 সালে সাঁওতাল বিদ্রোহ করেছিল কেন? 4 নম্বরের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ এবছরের জন্য। দেখো নীল বিদ্রোহের প্রতি শিক্ষিত মধ্যবিত্ত সমাজের মনোভাব কেমন ছিল, খুবই গুরুত্বপূর্ণ এটাও, এই দুটোর মধ্যে একটা কমন চলে আসার চান্সেস রয়েছে। তারপরে দেখো ঔপনিবেশিক অরণ্য আইন কিভাবে আদিবাসীদের অধিকার হরণ করেছিল, এটাও রয়েছে এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তিনটে। তো তৃতীয় অধ্যায় অর্থাৎ প্রতিরোধ ও বিদ্রোহ, এই বিদ্রোহ থেকে এই তিনটে প্রশ্ন করবে। এক্সট্রা তোমরা সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ টিকা করতে পারো। তোমরা হয়তো নিজেরাও জানো যে সব প্রশ্নগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো যা বলা হচ্ছে সবগুলোই অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো এরপর দেখো তৃতীয় অধ্যায় থেকে প্রতিরোধ বিদ্রোহে 2 মার্কের কী কী প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে দেখে নাও। বিপ্লব বলতে কী বোঝো, মুন্ডা বিদ্রোহের লক্ষ্য কী, খুদকাঠি প্রথা কী, নীল কমিশন কী উদ্দেশ্যে গঠিত হয়।
কেনারাম বেচারাম কি এবং তিতুমির স্মরণীয় কেন, মোস্ট ইম্পর্টেন্ট। চলো চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতা গড়ার কথা, এখান থেকে যে 4 মার্কের প্রশ্নগুলো আসবে দেখে নাও, মাত্র 5টি প্রশ্ন এখান থেকে দেখে নাও। আনন্দমঠ উপন্যাসের মধ্য দিয়ে কীভাবে জাতীয়তাবাদ প্রকাশিত হয়? 2 নম্বর, ভারত সভা কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়? গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র কীভাবে ঔপনিবেশিক সমাজের সমালোচনা করেন এবং মহারানী ঘোষণাপত্র টিকা লেখো। 1857 সালে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব। তো দেখলে এই প্রশ্নগুলো 4 মার্কের জন্য তোমরা করে রাখবে। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যেটাই বলছি, ভারত সভা কীভাবে প্রতিষ্ঠিত হয়, কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয় এবং মহারানী ঘোষণাপত্র মোস্ট ইম্পর্টেন্ট এবছরের জন্য। তো 4 মার্কের প্রশ্ন হলো, 2 মার্কের প্রশ্নগুলো একবার দেখে নাও, আমি আর বলছি না, তা তোমাদের সময় নষ্ট হবে। তো 2 মার্কের প্রশ্নগুলো একবার চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতা গড়ার কথা, 2 নম্বরের প্রশ্নগুলো একবার স্ক্রিনশট নিয়ে নাও, 2 নম্বরের এবং 4 নম্বরের প্রশ্নগুলো স্ক্রিনশট তোমরা নিয়ে নিতে পারো। দেখো 4 নম্বরের প্রশ্নগুলো আশা করি 4 নম্বর প্রশ্নগুলো স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। চলো পঞ্চম অধ্যায় থেকে দেখে নিই। পঞ্চম অধ্যায় 2 মার্কের আর 4 নম্বরের প্রশ্ন, 4 মার্কে কী কী প্রশ্ন আসছে একবার দেখে নাও। বসু বিজ্ঞান মন্দির টিকা 4 মার্কের জন্য করবে। ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক কী, কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা এবং বিজ্ঞান চর্চায় Indian Association for the Cultivation of Science এর অবদান খুবই ইম্পর্টেন্ট। চলো 2 নম্বরে কী প্রশ্ন আসছে একবার দেখে নাও। তো বিকল্প চিন্তা ও উদ্যোগ, এখান থেকে 2 নম্বরের প্রশ্ন আর 4 নম্বরের প্রশ্নগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, তাহলে তোমাদের সময় নষ্ট হবে না, একবার দেখে নাও। এবং এই প্রশ্নগুলো শেষ মুহূর্তে কিন্তু অবশ্যই অবশ্যই করবে। ষষ্ঠ অধ্যায় দেখো, 20 শতকের ভারতে কৃষি শ্রমিক ও বামপন্থী আন্দোলন, 2 মার্কের প্রশ্নের পাশাপাশি 4 নম্বরের প্রশ্নগুলো একবার দেখে নেবো। দেখো এবছরের জন্য 4 নম্বরের প্রশ্ন, ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি টিকা লেখো। মিরাট ষড়যন্ত্র মামলা পরীক্ষায় চলে এসেছে, ধরে নাও এই তিনটের মধ্যে তোমরা একটা কমন পেয়ে যেতে পারো। মিরাট ষড়যন্ত্র মামলা, বারদৌলি সত্যাগ্রহের পরিচয়, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা, এইটি খুবই গুরুত্বপূর্ণ। চলো এরপর দেখো একা আন্দোলন সম্পর্কে আলোচনা করো। তো এখান থেকে অর্থাৎ ষষ্ঠ অধ্যায় থেকে 2 মার্কে কী কী প্রশ্ন আসার চান্স রয়েছে একবার তাড়াতাড়ি দেখে নাও, পারলে স্ক্রিনশট নিয়ে নাও বা ভিডিওটা স্টপ করে দেখো। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়, ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি কেন প্রতিষ্ঠিত হয়, তো এগুলো একবার দেখে নাও। চলো নেক্সট সপ্তম অধ্যায় যাই, 20 শতকে ভারতের নারী ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন। দেখো 20 শতকে ভারতের নারী ছাত্র প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন কী করব, দেখো 4 মার্কে কী কী প্রশ্ন আসছে দেখে নাও। দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক নিয়ে টিকা লেখো। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের চরিত্র বিশ্লেষণ করো, খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি বঙ্গভঙ্গ আন্দোলনে নমশূদ্র সম্পর্কে আলোচনা করো, নমশূদ্র আন্দোলন, বাংলার আন্দোলন, বাংলার নমশূদ্র আন্দোলন সম্পর্কে লেখো। অসহযোগ আন্দোলনে নারীদের ভূমিকা লেখো। এছাড়াও যে 20 শতকের ভারতের নারী ছাত্র প্রান্তিক জনগোষ্ঠীর সপ্তম অধ্যায় থেকে 2 মার্কের প্রশ্নগুলো একবার স্ক্রিনশট নিয়ে নিতে পারো এবং 4 মার্কের প্রশ্নগুলো একবার স্ক্রিনশট নিয়ে নিতে পারো। চলো অষ্টম অধ্যায় থেকে দেখি উত্তর ঔপনিবেশিক ভারত থেকে।
4 মার্কের প্রশ্ন কী কী আসে? উদ্বাস্তু পুনর্বাসনে ভারত সরকারের ভূমিকা ইম্পর্টেন্ট এবছর, এবং জেপিভি কমিটি কী টিকা লেখো। নেহেরু লিয়াকত চুক্তি খুব ভালো করে করে যাবে, আবার বলছি নেহেরু লিয়াকত চুক্তি খুব ভালো করে করে যাবে। দেশভাগ ও উদ্বাস্তু সমস্যার টিকা লেখো, এটাও কিন্তু এবছরের জন্য রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেশভাগ ও উদ্বাস্তু সমস্যা। চলো 2 মার্কের কী প্রশ্ন তোমরা করতে পারে, দেখো পট্টি শ্রীরামুলু কে ছিলেন, আজাদ কাশ্মীর কি, এটাও জানো। দেশভাগের পর পুনর্বাসনের যুগ বলতে কী বোঝো, স্মৃতিকথাকে কীভাবে উদ্বাস্তু সমস্যার ইতিহাস রচনার উপাদান হিসেবে ব্যবহার করা যায়, এবং 1950 সালে নেহেরু লিয়াকত স্বাক্ষরিত হয়েছিল, টিকা লেখো কেন। তো এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের জন্য রয়েছে একটু গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, তোমরা ভিডিওটা দেখেছো, এখানে প্রত্যেকটা প্রশ্ন তোমরা কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করবে, তোমাদের মাধ্যমিক পরীক্ষা ভালো হবে এই শুভকামনা তো জানাবোই। পাশাপাশি তোমরা যারা মাধ্যমিকে পরীক্ষা দেবে তোমাদের জন্য মাধ্যমিকের অলরেডি সাজেশান এই ইতিহাসের মধ্যে ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, অঙ্ক, বাংলা, ইংরেজি সব বিষয়ের সাজেশান আমাদের চ্যানেলে ইতিমধ্যেই আপলোড করা হয়েছে এবং পরবর্তীতেও আপলোড করা হবে পরীক্ষা চলাকালীন সময়েও। তো সেই ভিডিওগুলি তোমরা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এবং মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত সমস্ত খবরের আপডেট, পাশাপাশি মাধ্যমিক পরীক্ষার পর স্কলারশিপ সমস্ত খবরের আপডেটই আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তাই চ্যানেলটা নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখতে পারো এবং তোমার বন্ধুদেরকে প্রচুর পরিমাণে এই ভিডিওটা শেয়ার করে দিও। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে সাথে থেকো। তোমাদের পরীক্ষা ভালো হবে এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Enjoy exam, all the best.